সম্মানিত শোরুম বায়ারগণ, আসসালামু আলাইকুম। Lazy Fire Buying House থেকে এই গরমের সবচেয়ে উপযোগী পণ্য ম্যানসদের হাওয়াই শার্ট এবং কটন শার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানসদের প্রিমিয়াম কোয়ালিটির হাওয়াই শার্ট কিউবান কলারের এবং কলার শার্ট রেমি কটন এবং গার্মেন্টস কটনের মধ্যে। আপনার যদি শোরুম থেকে থাকে অথবা আপনি যদি একজন পাইকারি ক্রেতা হয়ে থাকেন, এই পণ্যটি আপনার জন্যই। আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলোর সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল এবং রেশিও টু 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 অথবা ওয়ান ওয়ান ওয়ান। আমরা শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি, আমরা খুচরা সেল করি না। দয়া করে খুচরা ক্রেতারা আমাদের সাথে যোগাযোগ করবেন না। শোরুমের জন্য এই প্রোডাক্টগুলো আপনারা কালেকশন করতে পারেন এবং শতভাগ কোয়ালিটি সম্পূর্ণ পণ্য কিনে আপনার ব্যবসার সম্মান বাড়াতে পারেন। আমাদের এই পণ্যগুলোর পেয়ে যাচ্ছেন আপনারা কালার ওয়াশ গ্যারান্টি এবং সাইজগুলো স্ট্যান্ডার্ড সাইজ। ভিডিওতে আপনারা ফ্যাব্রিক দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। শতভাগ নিশ্চয়তা দিয়ে এই পণ্যটি আপনারা কিনতে পারেন আমাদের থেকে এবং বিক্রিও করতে পারেন। আমি সবগুলো শার্টের কালার আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই শার্টগুলো মিনিমাম থার্টি পিস করে আমাদের থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এগুলো সব হাওয়াই শার্ট, কিউবান কলারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। ম্যান্সদের সব ধরনের পোশাক আমাদের স্টকে রয়েছে। আমরা শুধু শার্ট সেল করি না, ম্যান্সদের সব ধরনের রেডিমেড গার্মেন্টস আমরা সেল করে থাকি, শুধুমাত্র পাইকারি দিয়ে থাকি। আমাদের অফিস উত্তরা নয় নম্বর sector seven by C road, বিয়াল্লিশ নম্বর হাউজের তৃতীয় তলা। সরাসরি আপনারা ভিজিট করতে পারেন অথবা চাইলে কুরিয়ারে কন্ডিশনেও পণ্য নিতে পারেন।